যদি শোনে এতটুক, আরেকজনের কাছে গিয়া বলে এত বড়। মা বোনরা যদি শোনে এতটুক, সকল মা বোনরা এরকম না, সকলের জন্য বলতেছি না, যারা এই এই দুনিয়ার মহাব্বতে যারা জর্জরিত তাদেরকে বলতেছি। সকল মা বোনরা এরকম না, অনেক মা বোনরা আছে যারা আল্লাহর সাথে সম্পর্ক, রাসূলের সাথে সম্পর্ক। তো যারা এরকম তাদের জন্য, তাদের পরিবর্তনের জন্য বলা, তাদেরকে কটাক্ষ করা উদ্দেশ্য না, তাদেরকে কটাক্ষ করা উদ্দেশ্য তারা যেন পরিবর্তন হতে পারে, যাতে ক্ষতির সম্মুখীন না হয়ে তার যেন তার গোপনীয় দশটা গুণ আল্লাহ মাফ করে দেয় এবং গোপনে আল্লাহ তাআলা তার নামে দশটা রহমত দিয়ে দেয়। এটা আমাদের উদ্দেশ্য। তাহলে মা বোনরা এতটুক শুনে এত বড় করে বলে। এই জন্য আমরা যারা পুরুষরা আছি, মাইকের আওয়াজ যত দূর যায়, আমরা সকলেই কোনো মহিলার কোনো কথা শুনলে, হাদিস শরীফের মধ্যে আছে আকাশে চাঁদ উঠছে, ঈদের চাঁদ, একজন মহিলা সাক্ষী দিছে, সাক্ষী গ্রহণযোগ্য না। আপনারা মাসালা জানেন সবাই, মহিলারা একজনে সাক্ষী দিছে যে আকাশে চাঁদ উঠছে, এই সাক্ষী গ্রহণযোগ্য না। দেখেন কত দুর্বল সাক্ষী আল্লাহর কাছে এবং আল্লাহর রাসূলের কাছে। তাহলে একজন মহিলা আইসা যদি কারো নামে দোষ বলতে থাকে, আমরা ওটাকে আগে যাচাই করব, তারপরে ওইটাকে নিয়ে গবেষণা করব, তারপরে ওই ব্যক্তিকে আমরা পরিবর্তন করার চেষ্টা করব। কি এরকম না বিষয়টা? আমরা পারবো না ইনশাআল্লাহ। মা বোনদেরকে জোর হাত, জোর হাত মা বোনের কাছে আমরা সমালোচনা না করি, গীবত না করি, অন্যের দোষ চর্চা না করি। আমরা চেষ্টা করি যে অন্যের দোষটাকে কিভাবে লুকায় রাখা যায়, অন্যের দোষটাকে কিভাবে লুকায় রাখা যায়, আর কিভাবে আমি সওয়াবের ভাগী হতে পারি, কিভাবে আমার গোপনীয় দশটা বড় বড় গুণ আল্লাহ মাফ, আল্লাহর কাছে মাফ করাইতে পারি। আমরা পুরুষরা যারা আছি আমরাও এটা চেষ্টা করি। আর আরেকটা পদ্ধতি আমি আপনাদেরকে শিখাই দেই, এবং এই পদ্ধতিটা বাস্তব, কথার কথা, আমার দোষই আপনার কাছে গিয়া বলতেছে, তাকে বলবেন ভাই তুমি আমার দোষটা আরেকজনের কাছে কবে বলবা, এর আগে জিগাই লাইবেন। কসম করে বললাম, যে গীবত করে, যে অন্যের দোষ চর্চা করে, যে অন্যের দোষ আপনার কাছে বলে, কসম করে বললাম আপনার দোষও অন্যের কাছে এই লোকে বলে। এটা প্রমাণ সহ আছে আমার কাছে। যে আপনার কাছে অন্যের দোষ বলে, আপনার দোষটাও ওই লোকে আরেকজনের কাছে বলে। তার কাজই এটা।